ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলেছেন, পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলা শুধু ভারতীয় নাগরিকদের হত্যা নয়, এটি গোটা ভারতের আত্মার উপর আঘাত। এই হামলার কঠোর জবাব ভারত দেবে বলেও জানান তিনি। হামলার ঘটনায় পাকিস্তানের সাথে পানি চুক্তি স্থগিত, পাকিস্তানি নিরাপত্তা উপদেষ্টাদের অবাঞ্ছিত ঘোষণা ও কূটনীতিক কমানো সহ পাঁচটি পদক্ষেপ নিয়েছে ভারত। পাকিস্তানিদের জন্য সার্ক ভিসাও বাতিল করা হয়েছে। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, সিন্ধু নদীর পানি চুক্তি স্থগিত হলে সেটিকে ভারত পাকিস্তান যুদ্ধ হিসেবেই দেখা হবে। সুদীপ্তা মাহমুদ জানাচ্ছেন।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলার ঘটনায় বিচারের দাবিতে ভারত জুড়ে বিক্ষোভ। বিহারে এক জনসভায় দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, কাশ্মীরে হামলা ভারতের আত্মার ওপর আঘাত। হামলার মদতদাতা ও হামলাকারীদের খুঁজে বের করে কঠোর শাস্তির আওতায় আনার হুঁশিয়ারি দেন নরেন্দ্র মোদী।
पूरा देश व्यथित है, कोटि कोटि देशवासी दुखी हैं। सभी पीड़ित परिवारों के इस दुख में पूरा देश उनके साथ खड़ा है।
এই হামলার ঘটনায় ভারত পাকিস্তান সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে নতুন করে শঙ্কা তৈরি হয়েছে। ইসলামাবাদকে কড়া বার্তা দিয়ে বুধবার মধ্যরাতে নয়াদিল্লিতে তলব করা হয় পাকিস্তানের অন্যতম শীর্ষ কূটনীতিক সাদ আহমেদ ওয়ারাইচকে। নয়াদিল্লির পাকিস্তান দূতাবাসে থাকা সে দেশের প্রতিরক্ষা উপদেষ্টা, নৌ উপদেষ্টা, বায়ু উপদেষ্টাকে অবাঞ্ছিত ঘোষণা করে দিল্লি। তাদেরকে এক সপ্তাহের মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়। দু দেশের হাই কমিশনে কর্মকর্তাদের সংখ্যা পঞ্চান্ন থেকে কমিয়ে ত্রিশ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সীমান্ত চৌকি বন্ধ ও দূতাবাসে কর্মীর সংখ্যা কমানোর পাশাপাশি পাকিস্তানিদের ভারতে আসাও সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে।
In the briefing to the C C S, cross-border linkages of the terrorist attack were brought up.
say কারণে সব পাকিস্তানির জন্য সার্ক ভিসা বাতিল করার কথা জানানো হয়েছে।
It was noted that this attack came in the wake
এই ভিসায় যারা ভারতে রয়েছেন তাদের ফেরত যাওয়ার জন্য আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে।
the cross-border linkages.
সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। এছাড়া আটারি ওয়াগা সীমান্ত বুধবার থেকেই বন্ধ হয়ে গেছে।
मामलात हैं वो उसमें
ভারতের নানা বিধিনিষেধ আরোপের পর বৈঠকে বসে পাকিস্তান কর্তৃপক্ষ। উচ্চ পর্যায়ের বৈঠকে ভারতের সঙ্গে সব ধরনের বাণিজ্য চুক্তি স্থগিত করেছে পাকিস্তান। পাশাপাশি ভারতকে নিজেদের আকাশসীমা ব্যবহার করতে দেওয়া হবে না বলেও বৈঠক শেষে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তানের দিকে পানি প্রবাহে ভারত বাধা দিলে সেটিকে যুদ্ধ হিসেবে দেখা হবে। Sudipta Mahmud, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।